কি বিষয় নিয়ে আজকে আপনাদের বৈঠক?
আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, যিনি উত্তর পূর্বাঞ্চলের যিনি সংযোজক এবং আমাদের যিনি প্রভারী ডক্টর রাজদীপ রায়, সম্বিত পাত্রাজি, ওনারা গতকালকে এসছেন এবং আজকে আমাদের সম্মানিত বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে মোর্চা এবং স্টেট অফিস বেয়ারার, ওনাদের সঙ্গে একটা মিটিং রাখা হয়েছে। এই মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আগামী দিন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছেন যে হর ঘর স্বদেশি, vocal for local, এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। আর 31শে অক্টোবর আমাদের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলজির জন্মজয়ন্তী, আমরা 150 বছর আমরা জন্মজয়ন্তী উদযাপন করব। সেই উপলক্ষে আমরা run for unity যে কর্মসূচি, সেগুলি বাস্তবায়ন হবে সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যে। এবং সাংগঠনিক যে আমাদের